নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে ব্লগটা পুরো আমি যে আমি কিভাবে ডেলিভারি করি আর কিভাবে আমার অনেক প্রবলেম হয় রাস্তাঘাটে, যে অনেক কাস্টমার আসে ফোন করে বলে যে আমায় পার্সেলটা বাড়ির ভেতরে দিয়ে যাও, অনেকে বলে যে আমাকে আমি বাড়িতে নেই, আমার জানলা দিয়ে ঢুকিয়ে দিয়ে যাও। আর আমি তো এক পাও হাঁটাচলা করতে পারি না, এই জন্য আমি কীভাবে ডেলিভারি করি সেই সব জায়গায় ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই দেখবে। আর এখন ঈশা বাড়িতে নেই, ঈশা পড়াতে গিয়েছে। ও আটটা সাড়ে আটটার সময় এসে আমাকে নামিয়ে দিয়ে যায়। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করি তত সময়, কারণ আগে থেকে ওর সাথে বেরিয়ে গেলে পারে বাইরে তাহলে আমার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে। তত সময় যদি বাড়িতে বসে ব্যায়াম করি আমার শরীরের পক্ষে অনেকটা ভালো। তো ঈশা এখনও বাড়িতে নেই। আর হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে ভিডিওটা কীভাবে করছি। ভিডিওটা ওখানে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি। আর এখন যাবো অফিসে। আর আমার কাজটা অন্য টাইপের, কারণ আমার কোনো পার্মানেন্ট রুট নেই এখনও। আমি কাজ করছি অনেক দিনই হয়ে গেছে, কিন্তু রুট এখনও দেয়নি। কোনো দিন হাঁসখালি, কোনো দিন রামনগর, কোনো দিন বগুলা, এইভাবে কাজ করতে হয় আমার। তো আজকে এখন অফিসে গিয়ে জিজ্ঞেস করতে হবে আমি কোন দিকে যাব। আর অনেকগুলো রাস্তা চেনা হয়ে গেছে যদিও কাজ করতে করতে, এই জন্য যে কোনো রাস্তায় কাজ করে আসি। আর রাস্তায় তো অনেক প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে আমি জামা কাপড় পরে পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর আমার পাগুলো আমার হাত দিয়েই ধরে ধরে সরাতে হয়, কারণ আমি পায়ে একটুও জোর পাই না। ঈশা সকালে পড়াতে যাওয়ার আগে হুইল চেয়ারটা কাছে দিয়ে যায়, তাই আমি হুইল চেয়ারে বসেই সব কিছু সকালবেলার কাজগুলো নিজেই করে ফেলি। আর এদিকে দেখতে দেখতে অনেকটা সময় বসেছিলাম। বসে থাকতে থাকতে ঈশাকে কল করে বললাম তুমি কোথায়? ও বললো আমি বাড়ি আসছি। আর দেখতে দেখতে ও বাড়ি চলে এলো। আর বাড়িতে এসে একটা সুন্দর হাসি দিয়ে বলল তুমি পুরো রেডি হয়ে গেছো আজকে। আমারও এদিকে দেরি হচ্ছিলো, তাই ঈশা আমাকে হুইল চেয়ারে করে নামাচ্ছিলো। আর সিঁড়ি দিয়ে নামাতে ঈশার অনেকটা প্রবলেম হয়, কারণ আমাদের যে ভাড়া বাড়িটায় থাকি সেই সিঁড়িটা অনেকটা উঁচু। আর আমি এখানে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ যে টাকাগুলো কালেকশন করি এই ব্যাগের মধ্যেই রাখি। এই কাজে সবথেকে একটা বড় প্রবলেম হলো, একটা টাকা যদি হারিয়ে যায় বা কোনো একটা পার্সেল যদি হারিয়ে যায়, সেই টাকার পুরো টাকাটা সেই পার্সেলের পুরোপুরি আমার কাছ থেকেই কাটা হবে। অনেক সাবধানে এই কাজ করতে হয়, কারণ আগে একদিন আমার কাছ থেকে একটা পার্সেল হারিয়ে গিয়েছিলো। সেই পার্সেলটার দাম ছিল দুশো পনেরো টাকা। আর সেদিন যত টাকা কামিয়েছিলাম তার মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমার ওখানে দিয়ে দিতে হয়েছিলো। তাই জন্য এখন খুব সাবধানেই কাজ করি। আর ঈশাকে আমি এদিকে টাটা বলে আমি কাজের দিকে রওনা দিচ্ছিলাম। ঈশা আমাকে টাটা দিয়ে দিল আর বললো দেখে শুনে যাও। আর আমিও টাটা দিয়ে কাজের দিকে যাচ্ছিলাম। অফিস থেকে বারবার ফোন করে বলছিলো একটু তাড়াতাড়ি আসো। আর অফিসের দাদাগুলো সত্যি খুব ভালো। আগে ঈশার যেতে হতো অফিসে আমার মালপত্র গুছিয়ে দিয়ে নিয়ে আসার জন্য, এখন আর যেতে হয় না, দাদারাই আমাকে মালপত্র গুছিয়ে দেয়।
আর এদিকে ঈশাও টিউশনি পড়াতে চলে যাচ্ছিলো, কারণ ঈশার সকালে দুজনকে পড়ানো থাকে, একজনকে পড়িয়ে দিয়ে এসে আমাকে নামিয়ে দিয়ে যায়, আর আমি আমি তখন কাজে বেরিয়ে যাই। আর এদিকে দেখতে দেখতে পার্সেলগুলো বাড়িতে নিয়ে চলে এলাম। আর বাড়িতে নিয়ে এসে আমি পার্সেলগুলো সাজিয়ে নিতে হয়। ওখান থেকে আমাকে মালগুলো গুছিয়ে যদিও দেয়, কিন্তু সাজিয়ে দেয় না, কারণ এর আমার এরকমভাবে সাজাতে হয় যে আমি এখান থেকে শুরু করবো আর এখানে গিয়ে শেষ করবো। সেভাবে সাজিয়ে না নিয়ে গেলে খুব প্রবলেম হয়। আর এখানে সকাল সকাল বেরোতেই দেখি আকাশে খুব মেঘ, আর মেঘ দেখে সত্যি খুব ভয় লাগছিল যে আজকে আমার মনে হয় বৃষ্টিতে ভিজতে হবে, কারণ আমি রেনকোটটা বাড়ি থেকে এনেছিলাম না। আর আমার গাড়িটায় যেহেতু এক বছর বয়স হয়ে গেছে, ছাদগুলো অনেকটা ফেটে ফেটে গিয়েছিলো, আর মেঘ দেখে মনে হচ্ছিলো খুব জোরে ঝড় হবে। আর আমি পার্সেলগুলো যত তাড়াতাড়ি দিতে পারবো তত তাড়াতাড়ি।
তো এখন হলো পার্সেল দিতে এসেছি। এই যে ওই দিদিটার মনে হয় পার্সেল দাঁড়িয়ে আছে, আর এটা হলো বাংলাদেশ বর্ডার পাকুড়িয়া। তো এখানে এসেছি, দেখে এই দিদিটার মনে হয় পার্সেল। মেঘ দেখে নিজেরই ভয় লাগছে যে কি হবে, বুঝলে তো। আর দেখি এখন কি হয়। এতটাই মেঘ এখানে, মানে কি বলবো। এখন যাচ্ছি, এখন অনেকগুলো পার্সেল বাকি রয়েছে, কি করবো সেটা ভাবছি। চারপাশে মানে এতটা মেঘ হয়েছে, আমি ভাবছি ঠাকুরকে ডাকছি আর বলছি ঠাকুর যেন মেঘটা তাড়াতাড়ি কেটে যায়। মানে চারপাশ পুরো অন্ধকার হয়ে এসছে, চারপাশ তো পুরো অন্ধকার, আর এত পুরো কালো মেঘ হয়ে গেছে। এখন ভাবছি যে কি করে বাড়ি যাব। এত জোরে বৃষ্টি হচ্ছে চারপাশে, মানে আমি কি করব বুঝতে পারছি না, পুরো ভিজে যাচ্ছি, মানে ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে। আর আমি একটা গাছের তলায় রয়েছি, কিন্তু ছোট ছাদ তো পুরো ভিজে যাচ্ছি। তো ভাবছি যে কোনো গাছের তলায়, ভালো একটা গাছের তলায় দাঁড়াতে হবে, সেই কথা ভাবছি, দেখি কোথায় দাঁড়ানো যায়। ফাইনালি একটা বাঁশ গাছের নিচে দাঁড়িয়েছি, বাঁশ ঝাড়ের নিচে, কারণ এই পাশটায় বাঁশ ঝাড়ের নিচে দাঁড়িয়েছি কারণ এই পাশটা হলো বৃষ্টির ঝাপটাটা কম আসছে, আর এই পাশ থেকে বাঁশঝাড় রয়েছে বলে কম আসছে। আবার গাছের নিচে দাঁড়াতেও ভয় করে, যদি জোরে হাওয়া ছাড়ে তাহলে গাছের ডাল টুল ভেঙে পড়লে প্রবলেম হবে। এই জন্য এখানে দাঁড়িয়ে আছি, অতটা হাওয়া নেই, বৃষ্টিই হচ্ছে। বাড়ি থেকে তাঁবু এনেছিলাম, তাঁবু এনে বৃষ্টির ঝাপটার জন্য তাঁবুতে মালগুলো ঢেকে দিয়েছি, কারণ মালগুলো ভিজলে পরে তো নষ্ট হয়ে যাবে, তাই পুরো মালগুলো।
এদিকে মন মরা হয়ে বসে আছি, কারণ অনেকগুলো মাল ডেলিভারি করতে বাকি ছিল, আর বৃষ্টি কোনো মতে কমছিলই না। আর এপাশে বাঁশতলায় থাকায় একটু বৃষ্টির ঝাপটাটা কম লাগায় খুব একটা ভিজিনি, কিন্তু পায়ে পা প্যান্ট ট্যান্ট পুরোপুরি ভিজে গিয়েছিলো। আর আমার ছাদটা অনেকটা ছোট হয়, চারপাশটা থেকে অনেকটা ঝাপটা আসছিল।
ওই বাঁশঝাড় থেকে কিছুটা এগিয়ে একটা বিয়েবাড়িতে ঠাঁই পেলাম, যেখানে প্যান্ডেল করা ছিল। প্যান্ডেলের ভেতরে আমি ঢুকে গেলাম। আর এই বাড়িতে যে ভাইটার পার্সেল ছিল, সেই ভাইটা আমাকে বলল যে দাদা তুমি ভেতরে চলে আসো, বৃষ্টিতে না হলে পুরোপুরি ভিজে যাবে। সত্যি ভাইটার ভালো, এই কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। আর এখানে অনেক সময় বসে থাকায় বৃষ্টি কমছিলই না, অনেক সময় ধরে বসে রয়েছে। আর ভাইটা আমার সাথে অনেক কথা বলছিল। তো ফাইনালি বৃষ্টি কমে গেছে। বৃষ্টি কমে এখন বাইরের দিকে যাচ্ছিলাম, আর রাস্তাঘাট পুরোপুরি ভিজে গেছে। এই রাস্তাটা যদিও পাকা ছিল, আর মাটির রাস্তাগুলোয় খুব প্রবলেম হচ্ছিলো।
কিন্তু পার্সেল ছিল এখনও প্রায় কুড়িটা। এই পার্সেলগুলো কখন দেবো সেই কথা ভাবতে ভাবতেই মাথা খারাপ হচ্ছিলো, কারণ এখন বেলা দুটো বেজে গিয়েছিলো। আমি ভাবছিলাম আজ বোধ হয় সন্ধ্যা হয়ে যাবে বাড়ি যেতে যেতে। আর খুব মনে মনে খারাপ লাগছিলো যে বৃষ্টির জন্য অনেকটা প্রবলেম হয়ে গেল, আর পার্সেলগুলো দিতেও অনেকটা প্রবলেম হয়ে আছে।
সুন্দর একটা পাকা জায়গা দেখে এখন একটু খাওয়া দাওয়া করবো। আর এই পাশে ঈশা বাড়ি থেকে টিফিন বানিয়ে দিয়েছিল। টিফিনে সকালের যে সবজি ছিল সেইটা আর ভাত এখন খাবো এখানে। ওই পাশে মেঘ ডাকছে, যদিও এখন বৃষ্টি কমে রোদ্দুর উঠে গেছে একটু। আর আকাশে মেঘ রয়েছে যদিও কম বেশি, বাংলাদেশের ওই দিকটায় বেশি মেঘ রয়েছে। আর এই পাশটায় মোটামুটি মেঘটা কেটে গেছে। আর বৃষ্টি তো খুব জোরে হলো, তোমরা তো দেখতেই পেলে। এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ পার্সেল তো অনেক রয়েছে, দিয়ে বাড়ি যেতে যেতে প্রায় পাঁচটা ছটা বেজে যাবে। তাই ভাবলাম খেয়ে নিই আগে।
এদিকে বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যা। তো বাড়িতে এসে সবার প্রথমে স্নান টান করে মাথা আঁচড়ে এখন করতে হবে মালগুলো আপডেট। আর এই যে যত মালগুলো রিটার্ন এসছে আর যত রিটার্ন তুলে নিয়ে এসেছি, মানে পিক আপ তুলে নিয়ে এসেছি, সেইগুলো স্ক্যান করে আবার আপডেট করে অফিসে দিতে যেতে হবে। আজকে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার কাজের দক্ষতা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, আর ভাইটাকে অনেক অনেক সাপোর্ট করো।